আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে সুস্থ রাখাছেন এবং আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করছে এবং আল্লাহর বান্দাদেরকে সেবা করার মতো পেশায় নিজেকে এবং আমাদের সমস্ত ভাই বোনদেরকে যারা ডাক্তার রয়েছি, যারা এই মেডিকেল পেশার সাথে জড়িত, ডাক্তার, নার্স, ওয়ার্ড বয়, সকলেই যারা সেবা কাজের সাথে জড়িত, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে আসলে আমাদের সচেতনতা বৃদ্ধির জন্য মেনলি এই ভিডিওটা করা। যেমন আজকে আমাদের সম্মানিত শিক্ষক, আমার সম্মানিত শিক্ষক ডাক্তার সরওয়ার স্যার, উনি আমার চেম্বারে আসলেন। আমাদের আমার প্রাণপ্রিয় স্যার, যিনি আমাকে ধরে ধরে পড়াচ্ছে। আমার যখন আমরা, বিশেষ করে আমি, যে তোমার প্রিয় ব্যক্তিত্ব লিখতে দিত স্কুল জীবনে, তখন স্যারের কথা লিখতাম। আসলে স্যার অমায়িক একজন পার্সন। তো এই স্যারের ঘটনা আমি বলতেছি, এটা একটা শিক্ষণীয় ঘটনা যে স্যার আগে থেকেই উচ্চ রক্তচাপের রোগী। তো স্যারের গতকাল রাতে হঠাৎ করে বুকে ব্যথা হয়, প্রচণ্ড বুকে ব্যথা হয়। তো বুকে ব্যথা হওয়ার পর স্যার কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছে, কিন্তু স্যারের ব্যথা কিন্তু কমে নাই। স্যারের ওয়াইফ আবার ইস্কেমিক হার্ট ডিজিজের রোগী। তো আগে থেকেই সে ক্লোপিডোগ্রেল এই ওষুধটা সে খায় এবং লিপিড লোয়ারিং এজেন্ট খায়। তো স্যারের বুদ্ধি করে স্যারের সবসময় বলতাম যে স্যার প্রচণ্ড যদি বুকে ব্যথা হয়, সেই বুকে ব্যথা জন্য আসলে আমাদের ইভ্যালুয়েশন করে খাওয়া উচিত, অ্যাটলিস্ট যে এটা হার্টের ব্যথা না কি এটা গ্যাস্ট্রিকের ব্যথা অথবা এটা অন্য কারো ব্যথা হতে পারে। তো স্যার ওই ক্লোপিডোগ্রেল খেয়ে ফেলছে এবং একটা লিপিড লোয়ারিং এজেন্ট খেয়েছে এবং স্যার বলল যে আমার ব্যথাটা কিছুটা কমছে এই ওষুধটা খাওয়ার পর, কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথার ওষুধ খাওয়ার কারণে সে কিন্তু কমে নাই। এবং স্যারের সাথে আমার দেখা, আজকে সকালেই স্যারের সাথে দেখা। তো স্যারকে স্যার আমাকে বললো, সাইদ এই কন্ডিশন। আমি তো অবশ্যই আপনি আমার চেম্বারে আসেন, আমি একটা ইসিজি করে তাকে আপনাকে দেখব। আমার স্যারের সাথে বাস স্ট্যান্ডে দেখা।
চেম্বারে আমি আসতেছি, তখন স্যারকে আমি নিজেই নিয়ে আসলাম, বলছি যে আপনি আমার চেম্বারে আপনার কাজ শেষ করে আসুন। তো তখন ইসিজি করে দেখলাম যে আসলেই স্যারের কিন্তু হার্টের প্রবলেম রয়েছে, ইনফির ওয়ালের ইস্কিমিয়া রয়েছে। তো এই স্যারের ইসিজিতে ইনফির ওয়ালের ইস্কিমিয়া আছে এবং সাথে হার্ট রেটটা একটু কম। তো স্যারে কিন্তু অনেক আগে স্যারে একজন স্যারের একটা ওষুধ প্রেসক্রিপশন করেছিল আমাদের এক স্যার ফরিদপুর থেকে, প্রোপানল ইন্ডিভার যেটার নাম। তো স্যার বলতেছে ওই যে স্যারে প্রেসক্রিপশন করছে তো সে খেতেই আছে খেতেই আছে, এই যে খাচ্ছে তো খাচ্ছেই। এই প্রোপানলের কারণে মেইনলি কিন্তু তার হার্টের রেটটা কমে গেছে। এবং স্যার কিন্তু অ্যান্টিবায়োটিক যে ড্রাগ খাচ্ছে সেই ড্রাগের ভিতরে আপনার টেলমিসার্টান এবং অ্যামলোডিপিন রয়েছে। এখানে এই যে অ্যামলোডিপিন, এটাই কিন্তু হার্ট রেটটা বাড়ায়। স্যারে অ্যামলোডিপিন খাওয়ার পরও তার হার্ট রেটটা যেখানে বাড়ার কথা ছিল, বেশি বেশি থাকার কথা ছিল, সেটা কিন্তু অ্যাভারেজ যে আমরা বলি সেভেন্টি টু, সেটাও তার নাই। একটা মানুষের স্বাভাবিক হার্ট রেট আমরা বলি ষাট থেকে একশো, কিন্তু অ্যাভারেজ আমরা সেভেন্টি টু, কিন্তু স্যারে কিন্তু অনেক কমে গেছে। কারণটা হচ্ছে কি, আমরা বিলো the sixty নিচে নেমে গেলে আমরা তখন বলি যে ব্রেডিকার্ডিয়া, সাইনাস ব্রেডিকার্ডিয়া। তো এখানে এই যে স্যারের একজনে স্যার প্রেসক্রিপশন করছিল, তখন বিভিন্ন কারণে এটা প্রেসক্রিপশন করা যেতে পারে প্রোপানল। তো কোনো কারণে স্যার খাচ্ছে, সেটা বিভিন্ন একটা নির্দিষ্ট সময়ের জন্য খাচ্ছে বা প্রেসক্রিপশন করা হয়েছিল, ওইটা আর সে বাদ দেয় না, খেয়েই যাচ্ছে। তো এই যে তার হার্ট রেট কিন্তু কমে যাচ্ছে এবং তার কিন্তু এখন আজকে যে তার হার্টের সমস্যা হলো, স্যার আসলো, আসার পরে মাশাআল্লাহ তাকে আমি পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন করে দিলাম, ইসিজি করে দেখলাম যে হার্টের প্রবলেম রয়েছে। তো আলহামদুলিল্লাহ স্যার বুদ্ধি করে চলে আসছে। অনেক সময় দেখেন রুগীরা কিন্তু আসে না, না আসার কারণে তারা ওই যে পেপটিক আলসারের ডিজিজ মনে করে বা গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে, গ্যাস্ট্রিকের ওষুধ খায়, গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে, এটা কিন্তু মারাত্মক ক্ষতি। একই ঘটনা, সেম ঘটনা আরও একটা রুগী, আমি এই জন্য মানে কোরিলেশন হয়ে গেছে এই জন্য বলতেছি। গতকালকে একটা রুগীর আরও এক দুই দিন আগে থেকেই তার বুকে ব্যথা, বুকে ব্যথা। তো এই রুগী গ্যাস্ট্রিকের মনে করে, গ্যাস্ট্রিকের কথা মনে করে, আমাদের বাড়ির পাশেই তার বাড়ি, তো সে গ্যাস্ট্রিকের দোকানদার কাছ থেকে গ্যাস্ট্রিকের ঔষধ আনে খাচ্ছে। তো ওনার কিন্তু ব্যথাটা যাচ্ছে না এবং তার বুকে ব্যথার সাথে তার বমিও হয়েছে দুইবার, এই হিস্ট্রিটা দিয়েছে। আমার বাড়ির পাশে যেহেতু আমি আসতেছিলাম, ওই লোকের ছেলে যে সে আমার, তারা আমার কাছ থেকে চিকিৎসা নেয়, তখন আমাকে খুব রিকোয়েস্ট করলো যে ভাই আপনি তো চেম্বারে যাবেন, তো একটু দয়া করে আমার সাথে আমার বাসায় একটু যদি দেখতেন। তো আমার বেশি সময় ছিল না, আমি চেম্বারে চলে আসবো। তখন যেহেতু খুব রিকোয়েস্ট করলো, তখন আমি আর না করতে পারি না, বলছি ঠিক আছে। ওর সাথে বাইক ছিল যে আমাকে দ্রুত তোর একটু আমি দেখব, আর যেহেতু এলাকার লোক আমি তার সাথে যাই। আমি বললাম না আমার সাথে তো কিছু নাই। বলছে না আপনার সাথে কিছু নাই, তারপর আপনার একটা রুগী দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। এই রুগী আগে থেকে কোনো হাইপার টেনশনের ওষুধ খায় না, আগে থেকে কোনো ডায়াবেটিসের ওষুধ খায় না। এই রুগীর হঠাৎ করে বুকে ব্যথা হয় এবং এই ব্যথাটা কোথায়? ইপিগ্যাস্ট্রিক থেকে, ইপিগ্যাস্ট্রিক আমাদের যে ইপিগ্যাস্ট্রিয়াম আছে এখান থেকে ব্যথা করে, ইপিগ্যাস্ট্রিক পেইন থেকে সেই ব্যথা radiate to the right side, right side just এই জায়গায় আমি দেখাই, এপিগ্যাস্ট্রিক থেকে পেইনটা করে সেই পেইনটা রাইট সাইডে আমার রেডিয়েটেড করলো। এপিগ্যাস্ট্রিকতে ব্যথা করে সেটা কি আমাদের সরি লেফট সাইড না রাইট সাইড, রাইট সাইডে রেডিয়েট করছে। এটা as like upper part of the liver, upper lobe আমরা বলতে পারি, epigastrium to right lobe of the liver, ডান পাশে যে লিভার রয়েছে সেই লোবে ওদিকে মুভমেন্ট করে এবং পেশেন্টের বমি হয়েছে। তো এই রুগীকে তখন বলছি বাবা অবশ্যই এই রুগীকে এখন আমাকে আর ঔষধ আমি দিতে পারবো না উইদাউট এনি ইনভেস্টিগেশন, অবশ্যই এই রুগীর দ্রুত দুই তিনটা টেস্ট করাই লাগবে। এক নম্বর হচ্ছে যে মেবি এটা হার্টের কারণে হতে পারে, একটা ইসিজি অবশ্যই লাগবে, মেবি এটা পেপটিক আলসার কারণে হতে পারে, এটা পেপটিক আলসার আছে কি না সেটার জন্য একটা টেস্ট করা লাগবে, এবং এই পেশেন্টের জন্য একটা আলট্রাসোনোগ্রাম করা দরকার, আলট্রাসোনোগ্রাম দরকার। ইভেন যদি ইসিজিতে চেঞ্জ থাকে, হ্যাঁ, তাইলে এটা আমরা তাকে ট্রোপোনিন এবং ইকোও করা লাগতে পারে। তো রুগীকে আমরা আসলার পর ইসিজি, রুগী আসতে বলেছে, সে আসে নাই, সে ওই যে বাড়ির আশেপাশ থেকে ঔষধ দিচ্ছে, তো ঔষধ দেওয়ার পরে তার ব্যথা তো কমে নাই। আমি বলছিলাম যে বাবা তুমি তোমার বাবাকে নিয়ে আসো, তোমার আমি বলছি তোমার বাবা তোমার বাবাকে আমার চেম্বারে পাঠাই দিও বা তুমি নিয়ে আসো তাড়াতাড়ি, আমি যাচ্ছি তুমি নিয়ে আসো। তো প্রায় তেরো কিলোমিটার দূর, তো তারা আসে নাই, ওই দোকানদার কাছ থেকে ওষুধ খায় খেয়েছে, কিনে খেয়েছে, বিশেষ করে গ্যাসের বিভিন্ন ঔষধ পাওয়া যায়, সিরাপ পাওয়া যায়, এগুলো খাওয়াইছে। খাওয়ার পরেও তার কোনো ব্যথার কোনো পরিবর্তন হয় নাই। তো রুগীর ব্যথা রাত্রে আবার প্রচণ্ড ব্যথা, তো একটার দিকে ব্যথা, রুগীর হিস্ট্রি মতো রুগীটা আজকে আসলো। দুদিন আগের ঘটা ঘটনা, একদিন আগে আমার সাথে দেখা, তারপরে একদিন আমি আসতে বলছি যেদিন সেদিন আসে নাই, পরের দিনকে আজকে সকালে সে, গতকালকে আমার সাথে দেখা, আজকে সে আবার আসছে যে ভাই এরকম রাত্রে আবার ব্যথা উঠছে, আমরা দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছিলাম কিন্তু আসতে পারি নাই, আপনি বলছিলেন আসতে পারি নাই, দোকানদারের ওষুধ খাওয়ার পরেও ব্যথা কমতেছে না। তখন আমি দ্রুত ইসিজি করলাম, ইসিজি দেখে করে দেখছি যে না মাশাআল্লাহ ইসিজিটা ভালো আছে। তারপরে আমি রক্তের ইনভেস্টিগেশন দিলাম এবং এই পেশেন্ট আলট্রাসোনোগ্রাম করালাম। এখানে পিইউডি না পেশেন্ট, পিইউডি যে টেস্ট আমরা দিলাম সেটা নেগেটিভ আছে এবং এই পেশেন্টের যেটা দরকার এটা ইসিজি এবং ট্রোপোনিন I both are normal. এখন আলট্রাসোনোগ্রাম যেহেতু এটা নর্মাল, আলট্রাসোনোগ্রাম করে দেখি যে এর হচ্ছে কোলিলিথিয়াসিস, মানে গল গল স্টোন রয়েছে, গলব্লাডার যে আছে পিত্তথলি, সেখানে পাথর রয়েছে। তা দেখেন এই পিত্তথলির পাথর, এটা কি আমার গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে শুধু কাম হবে? এই জন্য ভাই একটা বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আপনারা যারা দেখেন একই, এই যে আমার যে স্যার তারও বুকে ব্যথা এবং আমার বাড়ির পাশে আরও একটা রুগী মুরব্বী, তারও কিন্তু বুকে ব্যথা, দুইটাই বুকে ব্যথা। একজনের বুকে ব্যথা হয়েছে কিসের কারণে? হার্টের কারণে। আর একজনের বুকে হয়েছে গলব্লাডারের পাথরের কারণে। এবং সেম আরও একটা রুগীর পেয়েছি আরও দুই দিন আগে, সেই রুগীটারও বুকে ব্যথা ছিল, তার বুকে ব্যথা হয়েছে মূলত নুনকে সব সিওপিডি, আগে থেকেই তার কি ছিল পেপটিক আলসার ডিজিজ না, তার হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যেটাকে আমরা সিওপিডি বলি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এটা তার বুকে ব্যথা হয়েছে লাংয়ের সমস্যার জন্য, ফুসফুসের সমস্যার কারণে। তো এখন একটা রোগীর ফুসফুসের সমস্যার কারণে বুকে ব্যথা হতে পারে, হার্টের জন্য হতে পারে, তার পেপটিক আলসার ডিজিজের কারণে হতে পারে, ইভেন তার টিবির কারণেও বুকে ব্যথা হতে পারে, ইভেন তার যে আমরা বললাম গল স্টোন, গলব্লাডার পাথর কারণে হতে পারে, অথবা হুম কোলিসিস্টাইটিসের কারণেও হতে পারে, বিভিন্ন এরকম অ্যাকুট অ্যাবডোমেনের কারণেও হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, হতে পারে, হতে পারে, লাভ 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 লাভ। তো সুতরাং এইটা কি কারণে হইল সেইটা ইভ্যালুয়েশন করতে হবে এবং সেই অনুযায়ী ওষুধ প্রেসক্রিপশন করতে হবে। শুধু বুকে ব্যথা হইলেই গ্যাস্ট্রিকের ওষুধ খাও, গ্যাস্ট্রিকের সিরাপ খাও, ইঞ্জেকশন দাও, গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দাও, এটা করেন না।
তো লোক তো ভাগ্য ভালো, আমি যে এই লাস্টের যে মুরব্বী তার ভাগ্য এই জন্যই ভালো বলতেছি যে এই রুগীর যদি আল্লাহ না করুক এটা কার্ডিয়াক প্রবলেম হতো, এটা যদি এমআই হয়ে যেত তাহলে রুগীটা মারা যেত, মারা। আমরা অনেক, আমি ব্যক্তিগতভাবে অনেক রুগী পেয়েছি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে, যে সমস্ত রুগী হুম ওই তলিতে বসেই মারা গেছে, পথে বসে মারা গেছে, বা মৃত্যু নিয়ে আসছে, মৃত্যু নিয়ে আসছে, ব্রড ডেড যে সমস্ত পেশেন্টদেরকে বলা হয়। তা এটা কারণটা কি, যে যথাসময় যথা চিকিৎসা না পাওয়ার কারণে, বিশেষ করে হ্যাঁ অ্যাকুট ক্রনিক সিন্ড্রোম অথবা যে সমস্ত অ্যাকুট ক্রনিক সিন্ড্রোমের ভিতরে মূলত unstable angina, non S T elevated M I and S T elevated M I, এই তিনটা পড়ে। এই তিন ধরনের রোগী যদি থাকে এরাই সবচেয়ে খারাপ, মারা যায়, মারা যায়, মারা যায়। তো সুতরাং আমার বুকে ব্যথা হইলে আর কোনো দেরি করবেন না, দ্রুত নিকটস্থ যে কোনো একজন এমবিবিএস চিকিৎসককে দেখান, অথবা নিকটস্থ সদর হাসপাতাল রয়েছে অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে যান, যে কোনো একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারকে দেখান। মিনিমাম এমবিবিএস ডাক্তারকে দেখাইলে সে আপনার রোগটা ধরতে পারবে, আপনার চিকিৎসাটা দিতে পারবে, লাইফ সেভ হয়ে যাবে। একটা ইসিজি করলে অনেক রোগ ডায়াগনোস করা যায়, অনেক অনেক অগণিত। এখন এই পাওয়ার যার যত বেশি, রোগ ধরার ক্ষমতা যত বেশি, সে তত বেশি রোগ ডায়াগনোস করতে পারবে। সামান্য একটা ইসিজি থেকে আমরা অনেক কিছু ধারণা পেয়ে যেতে পারি। রোগীর সৃষ্টি অনুযায়ী কোন রোগীর ইসিজি দিতে হবে, কোন রোগীর হ্যাঁ হার্টের টেস্ট দিতে হবে, কোন রোগীর হুম আলসার হয়েছে কিনা সেটা দিতে হবে, কোন রোগীর হ্যাঁ রোগীর পাথর হয়েছে কিনা পেটের ভিতরে, বিশেষ করে পেপটি আমার গল ব্লাডারে পাথর হয়েছে কিনা, তো এরকম বিভিন্ন কারণে হতে পারে। আপনি যদি সময় নষ্ট করেন আপনি রোগী ক্ষতি হয়ে যাবে, আপনার নিজের ক্ষতি হয়ে যাবে, আপনার যদি রোগী থাকে কেউ সে তার ক্ষতি হয়ে যাবে, ইভেন রোগীর মারা যেতে পারে। সুতরাং বুকে ব্যথাকে অবহেলা না করে, গ্যাসের ব্যথা না করে, সময় নষ্ট না করে, গ্যাসের ব্যথা মনে না করে, সময় নষ্ট না করে দ্রুত নিকটস্থ হাসপাতালে যান অথবা নিকটস্থ যে কোনো রেজিস্টার চিকিৎসককে দেখান, আপনার রোগী লাইফ সেভ হয়ে যাবে। ভালো থাকবেন সকলে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করি, আমার জন্য দোয়া করবেন, সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, আমার প্রিয় বাংলাদেশকে শান্তি করে দেখ, সকল ধরনের জঞ্জাল ফ্যাসাদ, সকল ধরনের মারামারি কাটাকাটি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। ভালো থাকবেন, আল্লাহ পাক আমাদের পুরো শান্তি বর্ষিত করুক, আমাদের প্রিয় সোনার বাংলাকে শান্তি দান করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।